ভারত মাতা কি বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। বাংলাদেশে
ইসকনের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণদাসের মুক্তির দাবিতে শিলচরে উত্তাল প্রতিবাদ বজরং দল স্টুডেন্ট ইউনিয়নের। বাংলাদেশ সরকারের কুশপুতুল দাহ করল সংস্থার কর্মকর্তারা। ধর্মীয় সংখ্যালঘুদের উপর পুলিশের প্রহারের প্রতিবাদে গর্জে উঠল ছোট দুধপাতিল ইসকন কেন্দ্র। সনাতনীদের সুরক্ষায় একজোট হতে আন্তর্জাতিক সনাতনী সেনা গঠনের দাবি। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ এবং ইসকনের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে প্রতিবাদ আছড়ে পড়েছে বরাক উপত্যকার কাছাড় জেলায়ও। কাছাড়ের শিলচর এবং ছোট দুধপাতিলে আজ তীব্র প্রতিবাদ সাব্যস্ত করা হয়। সেখানে বজরং দল স্টুডেন্ট ইউনিয়নের শিলচর শাখার কর্মকর্তারা এদিন স্থানীয় কাছাড় কলেজ থেকে এক বিক্ষোভ মিছিল করে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এলাকার আকাশ বাতাস মুখরিত করে তোলেন। পরে উত্তাল প্রতিবাদের মধ্যেই বাংলাদেশ সরকারের কুশপুতুল দাহ করল সংস্থার কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানায়, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘুদের অত্যাচারের প্রতিবাদে শিলচরের বিভিন্ন স্থানে আন্দোলন গড়ে তোলার পরিকল্পনা হাতে নিয়েছে ইউনিয়ন। চিন্ময় কৃষ্ণদাসের মুক্তি সহ সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করতে বাংলাদেশ সরকারকে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছে তারা। অন্যথায় বজরং দল স্টুডেন্ট ইউনিয়নের তরফে বরাকে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিয়ে আগামীতে বাংলাদেশ অভিযানে সামিল হওয়ারও আহ্বান জানিয়েছেন তারা।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ইংলিশ গভর্নমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বাংলাদেশ পুলিশ প্রশাসন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বাংলাদেশ পুলিশ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বাংলাদেশ সরকার হায় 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 হায়। বলে বলে ভারত মাতা কি।
হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানছি না, মানব না। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানছি না, মানব না। বাংলাদেশ সরকার হায় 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 হায়। বাংলাদেশ সরকার হায় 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 হায়। বলে বলে ভারত মাতা কি।
ছাত্র সম্পর্ক ইউনিটের সকল সদস্যরা কাছাড় কলেজের সামনে থেকে ক্ষুদিরাম বসু স্ট্যাচুর সামনে অবধি আমরা একটি প্রদর্শন মিছিল করে এসেছি বাংলাদেশের উপর। আমরা দেখেছি বিগত দিনেও বাংলাদেশে কিরকম আমাদের মা বোনেদের, আমাদের হিন্দুর অন্ধকারে, রাতের অন্ধকারে এসে আমরা যদি আগামী দিনে বাংলাদেশ গভর্নমেন্ট হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না করে, আগামী দিনে আমাদের বরাকভ্যালির ছাত্র সমাজ বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামবে এবং তার জন্য দায়ী থাকবে পুরো বাংলাদেশ ইংলিশ গভর্নমেন্ট। আজকে আমরা এখানে ক্ষুদিরাম বসু স্ট্যাচুর প্রাঙ্গণে ইংলিশ গভর্নমেন্টেরও আমরা পুষ্পতল দাহ করি এবং আমরা এটা জানিয়ে দিতে চাই যে আজকে বাংলাদেশ যদি হিন্দু স্টুডেন্ট, হিন্দু মা বোনের উপর অত্যাচার হয়, ভারতবর্ষের স্টুডেন্টরা এবং ভারতবর্ষের হিন্দু ভাই বোনেরা আমরা ঘরে চুপ থাকবো না, আমরা এর বিরোধিতা করব এবং করেই যাব। জয় জয় শ্রীরাম।
এদিকে বাংলাদেশে ইসকন ধর্মগুরুকে গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর নির্মম পুলিশের প্রহারের প্রতিবাদে গর্জে উঠল।